হ্যালো দর্শক বন্ধুরা, MR Cartoon Book এ তোমাদের সকলকে স্বাগতম জানাই। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করিও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আজকে তোমাদের জন্য একটি নতুন মজার গল্প নিয়ে এসেছি। আশা করি গল্পটি সবার কাছে ভালো লাগবে। গল্পের নাম বউয়ের বোঝা বৃদ্ধ শাশুড়ি। গ্রামের নাম রূপনগর। সেখানে বাস করত এক কৃষক। স্ত্রী, একটি ছেলে ও বৃদ্ধ মাকে নিয়ে ছিল তার সংসার। এই ছোট্ট সংসারে কৃষক ভালোই ছিল, কিন্তু কৃষকের স্ত্রী কৃষকের বৃদ্ধ মাকে একদম সহ্য করতে পারত না। সারাদিন নানান কথা বলে গালমন্দ করত। এদিকে কৃষকের ছেলেটি তার দাদিকে খুব ভালোবাসত। তার মায়ের এমন ব্যবহারে সে অনেক দুঃখ পেত। একদিন চুপি চুপি ছেলেটি তার দাদির সাথে গল্প করছে। কি দাদু ভাই, আমার সাথে বসে গল্প করছিস? এটা যদি তোর মা টের পায় তাহলে যে তোকে আর আস্ত রাখবে না।
কি করব দাদি, তোমার সাথে গল্প না করলে যে আমার ভালো লাগে না।
কৃষকের বউ টের পেয়ে তাদের সামনে এসে হাজির। সারাদিন এভাবে বসে বসে আড্ডা দিলে কি চলবে? পড়াশোনা কি সব লাটে তুলেছিস?
সারাদিন কই মা, আমি তো এখনই আসলাম।
হয়েছে হয়েছে, আর অজুহাত দিতে হবে না। আর মা, আপনাকেও বলি যে ওকে নিয়ে আর গল্প করবেন না, তাও বারবার ওর পিছনে পড়ে থাকেন কেন বলুন তো? এভাবে বলছো কেন বৌমা? দাদু ভাইয়ের সাথে একটু গল্প না করলে যে আমার ভালো লাগে না। ভালো লাগবে কেমন করে? এই বাড়িতে আপনার মতো আর কেউ বসে বসে খায় না। গায়ে গতর একটু খাটুন, তাহলে দেখবেন ঠিকই ভালো লাগবে। এই বয়সে কি আর কাজ করব বৌমা? কোমরের ব্যথায় ভালো করে দাঁড়াতে পর্যন্ত পারি না। খাওয়ার সময় তো কিছুই ব্যথা করে না, খাবার ঠিকই গিলতে পারেন।
মা, তুমি দাদি এভাবে বকছো কেন? দাদির কোনো দোষ নেই, আমি নিজেই এসেছি দাদির সাথে গল্প করতে।
তোকে না বলেছি বড়দের সামনে কথা বলতে নেই, যা ঘরে গিয়ে পড়তে বস। ছেলেটি মায়ের বকুনি খেয়ে মন খারাপ করে ঘরে চলে গেল। ওকে বকলে কেন বৌমা? দেখো না মন খারাপ করে চলে গেল। হয়েছে হয়েছে, আমার ছেলের উপর আর দরদ দেখাতে হবে না। যান উঠানটা ঝাড়ু দেন, তবেই আজ আপনার খাবার জুটবে। আপরটা কোন দিন যে মরবে, মরলেই বাঁচি আমি। এই বলতে বলতে কৃষকের বউ চলে গেল। কৃষকের মা অসহায়ের মতো চেয়ে থাকলো আর কাঁদতে লাগলো। এদিকে কাজ শেষে সন্ধ্যার দিকে কৃষক বাড়ি ফিরল।
বউ, ও বউ, কোথায় গেলে? কি গো, কি এমন কাজ করছো তুমি যে এত ডাকছি শুনতে পাচ্ছ না?
কৃষকের বউ মুখ গোমড়া করে তার সামনে হাজির হলো।
কি হলো, মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না, বাড়িতে কি কোনো কিছু হয়েছে নাকি?
কি আর হবে, যত জ্বালা সব আমারই। সবার এটা করে দাও, ওটা করে দাও, এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, অসহ্য লাগছে আমার। এত করি তাও যখন হয় না, তাহলে থাকো তোমরা সবাই, আমি চললাম আমার বাপের বাড়ি।
আহ, কি হয়েছে খুলে বলবে তো?
আমি একা হাতে আর কত সামলাবো? তোমার ছেলের দেখাশোনা, তোমার খেয়াল রাখা, তার উপর আবার মায়ের খেয়াল রাখা। সংসারে অন্য কাজ করতে গিয়ে যদি তোমার মায়ের এটা ওটা দিতে দেরি হয়, তাহলে শুরু হয় নানান কথা।
কেন, কি বলেছে মা?
আমি নাকি ওনার খেয়াল রাখতে পারি না, ওনাকে অবহেলা করি, আরো কত কথা।
হ্যাঁ বুঝেছি, ওসব ভেবো না, মায়ের বয়স হচ্ছে তাই মেজাজ একটু খিটখিটে হয়ে যাচ্ছে। কাল সকালে মাকে বলবো যাতে তোমায় আর কিছু না বলে। চলো এখন ঘরে যাই।
পরের দিন সকালে কৃষক তার মাকে ডাকলো। কেন ডাকছিস বাবা?
শোনো মা, আমি কাজে বাইরে যাচ্ছি, বাড়িতে যেন কোনো চিৎকার চেঁচামেচি না হয়, আর নিজের কাজ একটু নিজেই করে নিও।
আমি তো কোনো চিৎকার চেঁচামেচি করি না বাবা। আর
থাক মা, আর বলতে হবে না, আমি সব শুনেছি, যা বললাম তা মাথায় রেখো, আমি যাচ্ছি।
এই বলে কৃষক সেখান থেকে চলে গেল। দেখলেন তো কি বলে গেল আপনার ছেলে? মাথায় একটু ঢোকান, যান কাজ করুন গিয়ে, তাহলে দেখবেন সময় এমনিতেই কাটবে। উহ, আপদটা বিদায় হলে একটু শান্তিতে বাঁচা যাবে। এই বলে কৃষকের বউও সেখান থেকে চলে গেল। কৃষকের মা মনের দুঃখে কাঁদতে লাগলো। এদিকে সব ঘটনা কৃষকের ছেলেটি দেখছিল। তারপর তার দাদির কাছে আসলো।
দাদি, তুমি কেঁদো না, মা বাবা কেউ ওরা ভালো না, তোমায় শুধু বকে আর তুমি কষ্ট পাও।
না দাদু ভাই, ওসব কিছু না, তুই খেল গিয়ে। আর এদিকে কৃষকের বউ প্রতিদিন কৃষককে তার মায়ের নামে উস্কানিমূলক কথা বলতে লাগলো। তা শুনে কৃষকও মাঝে মাঝে রেগে যেত। একদিন রাতে কৃষক ও তার বউ চুপি চুপি আলোচনা করছে। শোনো না, প্রতিদিন আমার এসব ভালো লাগছে না, তার চেয়ে এক কাজ করি, মাকে আমরা দূরে কোথাও পাঠিয়ে দেই, তাহলে আমাদের আর কোনো ঝামেলাই থাকবে না।
হ্যাঁ, আমার আর এসব ভালো লাগে না, তাই বলে মাকে কোথায় পাঠিয়ে দিব?
ওসব তুমি চিন্তা করো না, একলা মানুষ, আরামসে দিন কেটে যাবে তার।
আচ্ছা, যা ভালো মনে হয় তাই করো, তাও যদি একটু শান্তিতে থাকতে পারি। তা মা যদি জিজ্ঞেস করে কোথায় আর কেন পাঠাচ্ছি?
তুমি ওসব আমার উপর ছেড়ে দাও, তবে আজ রাতের মধ্যেই কাজটা করতে হবে, চলো এখনই যাই।
এদিকে তাদের ছেলে সব কথা লুকিয়ে শুনছিল আর চুপি চুপি তাদের পিছু নিল। কৃষকের বউ আর কৃষক যখন তাদের মায়ের কাছে হাজির হলো তখন তাদের মা অবাক হলো। আজ এত রাতে তোমরা আমার ঘরে, কি হয়েছে? সব ঠিকঠাক আছে তো?
সব ঠিক আছে মা, কিন্তু তোমার বৌমা তোমায় নিয়ে অনেক চিন্তায় আছে।
আমায় নিয়ে তোমার কি চিন্তা বৌমা? এর আগে তো আমার জন্য এত চিন্তা করতে দেখিনি। হ্যাঁ মা, এখন একটু চিন্তা হচ্ছে আপনার জন্য, কারণ আমি সংসারের কাজের চাপে আপনার তেমন সেবা যত্ন করতে পারি না। কখন কি লাগে না লাগে তাও সময় মতো দিতে পারি না। তাই ভাবছি আপনাকে অন্য জায়গায় পাঠিয়ে দেই, ওখানে আপনার কোনো অযত্ন হবে না। আপনি পায়ের উপর পা তুলে খাবেন আর ঘুমাবেন। ও, এই জন্য আমায় নিয়ে তোমার এত চিন্তা? আমার বাড়ি থেকে আমাকেই তাড়াবি?
মা, রেগে যাচ্ছ কেন? তোমার বৌমা তো কোনো সময় পায় না তোমার খেয়াল রাখার, তাই আমিও ভাবছি অন্য কোথাও গেলে তুমি অনেক ভালো থাকবে।
না, আমি আমার স্বামীর ভিটে ছেড়ে কোথাও যাব না, তোরা যা এখান থেকে। শোনো, তোমার মায়ের এত চিৎকার চেঁচামেচিতে পাড়ার সবাই জেগে যাবে। তার চেয়ে তুমি এই বস্তায় বুড়িটাকে ঢোকাও আর আপদ বিদায় করো। পরে কৃষক তার মাকে বস্তায় ভরিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছে, আর অপরদিকে সব ঘটনাই কৃষকের ছেলেটি দেখছিল এবং শুনে বাবার সামনে হাজির হলো।
বাবা, দাদিকে তোমরা তাড়িয়ে দিচ্ছ কেন?
তুই এখানে কি করছিস? ঘুমাসনি এখনো? যা তুই ঘুমা গিয়ে।
মা, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ কেন? আমি সব দেখেছি। আর বাবা, তুমি দাদিকে অন্য কোথাও রেখে আসতেছো তো আসো, তবে ওই বস্তাটা আসার সময় নিয়ে আসবে, কারণ বস্তাটা আমারও একদিন কাজে লাগবে। তোমাদেরও তো বয়স হচ্ছে, দাদির মতো তোমাদেরকেও আমাকে রেখে আসতে হবে।
ছেলের মুখে এই কথা শুনে কৃষক ও তার বউ থমকে দাঁড়ালো, এক পাও এগোনোর সাহস পেল না। পরে বস্তা থেকে কৃষক তার মাকে বের করলো। তারপর দুজনেই তার মায়ের কাছে ক্ষমা চাইলো আর একসাথে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তো বন্ধুরা, এই গল্প থেকে কি শিখলে কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী নতুন ভিডিও সহজেই পেতে পারো। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ। গল্পের নাম ঘটক শিয়াল বাঘের বউরানী। অনেক বছর আগের কথা, হরিপুর রাজ্যে বাস করত কয়েক হাজার লোক। ওই রাজ্যে রাজা হরিচন্দ্র ছিলেন জনদরদি রাজা। জনগণের সুখ দুঃখে রাজা সবসময় পাশে থাকতেন, আর তাই হরিপুর রাজ্যে প্রজাদের সুখের সীমা ছিল না। অপরদিকে ওই রাজ্যের মধ্যে ছিল একটি গহীন জঙ্গল। ওই জঙ্গলে বাস করত একটি বাঘ ও একটি শিয়াল। হরি রাজার রাজ্যে শিয়াল ও বাঘের মধ্যে শান্তির শেষ ছিল না। শিয়াল ও বাঘের মধ্যে ভালো সম্পর্ক ছিল। শিয়াল বাঘকে মামা বলে ডাকত এবং বাঘ শিয়ালকে ভাগ্নে বলে মানত। বাঘ ও শিয়াল যুক্তি করে শিকার ধরে নিয়ে আসতো আর তা দিয়ে মামা ভাগ্নের ভালোভাবে দিন কাটছিল। তাদের শিকারের মেনুতে বিভিন্ন দিন বিভিন্ন আইটেম ছিল, যেমন কোনোদিন হাঁস ধরে নিয়ে আসতো, কোনোদিন ছাগল, কোনোদিন কবুতর, অন্যান্য পশু পাখি। বেশ কিছুদিন পর।
কিরে মদন, মন খারাপ করে কোথা থেকে আসলি?
আরে ভাই বলিস না, অভাবী সংসার, ঘরের খাবার শেষ। ভাবছিলাম কয়েকটি হাঁস আছে, তা বিক্রি করে চাল ডাল কিনে কিছুদিন চলবে, কিন্তু তা হলো না। গতকাল রাত্রে শিয়াল সব কয়টা হাঁস নিয়ে গেছে, তাই কি যে করি।
বদমাশ শিয়াল আমার বাড়িরও সব কয়টি কবিতর শেষ করে ফেলল।
কিরে কনক মদন, তোরা কি নিয়ে কথা বলছিস?
আরে ভাই, দুঃখের কথা কি বলি, গ্রামে তো আর শিয়ালের জ্বালায় থাকা যাচ্ছে না, আমাদের সব শেষ করে ফেলছে।
আরে আমিও তো ভাবছি সেই কথা, আমাদের সারা গ্রামের অনেকেরই সর্বনাশ করছে বাদর শিয়াল।
ভাই কিছু করা দরকার, তা না হলে চলবেই বা কি করে। বাদর শিয়ালকে একবার পেলে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে পিটাতাম।
ঠিক বলছিস, কিছু করা দরকার। চলো সবাই রাজার কাছে যাই, তাকে সমস্যার কথা বলি, দেখি কি করেন তিনি।
পরে গ্রামবাসী সকলে রাজার কাছে গেল।
রাজামশাই, রাজামশাই, আমরা গ্রামবাসী বিপদে পড়ে আপনার কাছে এসেছি। গ্রামের সকল বাড়ির পশু পাখি শেষ করে ফেলছে, শয়তান শিয়াল কাউকেই রেহাই দিচ্ছে না।
হ্যাঁ রাজামশাই, আমরা শেষ হয়ে গেলাম, আমাদের চলার শেষ সম্বলটুকু বন্ধ হয়ে গেল। এবার আমরা চলবো কিভাবে? আপনি একটা কিছু করেন।
জি রাজামশাই, শিয়াল বেটাকে ধরে তো মাধ্যম দিয়ে আমাদের বিপদ থেকে বাঁচান, তা না হলে আমাদের চলা বড় মুশকিল হয়ে যাবে।
পরে সকল কথা শুনে রাজা তাদেরকে বাড়ি পাঠালেন এবং প্রহরীদের শিয়াল ধরার ব্যবস্থার কথা বললেন। আর তাই প্রহরীরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে ফাঁদ পেতে রাখলেন শিয়াল ধরার জন্য। সন্ধ্যা নেমে আসলো।
মামা, সন্ধ্যা হয়ে এলো, কিছু খাবারের ব্যবস্থা করতে তো হবে নাকি?
হ্যাঁ ভাগ্নে, আমি তো দিনে কিছুই করতে পারলাম না। আজকাল শিকার অনেক চালাক হয়েছে, এবার তুমি দেখো কিছু করতে পারো কি না, তাহলেই না আমরা পেট পুড়ে খেতে পারবো।
হ্যাঁ মামা, আমি যাই দেখি কিছু করা যায় কি না, তা না হলে যে স্বাস্থ্যটুকু আছে না খেয়ে সেইটুকু না হারিয়ে ফেলি।
পরে শিয়াল খাবারের সন্ধানে গ্রামের দিকে যায়। গ্রামের এদিক ওদিক ঘুরে কিছু না পেয়ে হতাশ হয়ে গেল।
আজকে কোথাও কিছু পেলাম না, যাই দেখি রাজার বাড়িতে, পেলেও পেতে পারি বড় কিছু, কপালে যা থাকে।
পরে শিয়াল রাজার বাড়িতে যাওয়ার পথে প্রহরীর দেওয়ার ফাঁদে আটকা পড়ে যায়। আর রাত শেষে সকাল হলো। গ্রামের ঢোল পড়েছে, শিয়াল ধরা পড়ল। তাই গ্রামের সকলে লাঠিসোঁটা নিয়ে শিয়ালকে সাজা দিতে ছুটে এলো।
বেটা শিয়াল, এবার কেমনে বাঁচবি? পিঠের চামড়া তোর তুলে নিব।
কি মামা, ফাঁদে পড়েছো এবার? তোমার চামড়া ছিলে লবণ লাগিয়ে দিব।
গ্রামবাসী এতই বিরক্ত হয়েছে যে শিয়ালকে কি শাস্তি দিবে তা নিয়ে নানান লোক নানান কথা বলে। পরে সিদ্ধান্ত হয় যে আগামীকাল রাজা নিজেই উপস্থিত থেকে শিয়ালের কি শাস্তি দেওয়া হবে তা কার্যকর করা হবে। আর এভাবেই দিন শেষে রাত এলো।
না, এভাবে চিন্তা করে তো লাভ নেই। যাই দেখি ভাগ্নেকে খুঁজে পাওয়া যায় কিনা। বেটা এই যে গেল, ফেরার কোনো নামগন্ধই নেই।
পরে বাঘ ভাগ্নে শিয়ালকে খুঁজতে খুঁজতে সেই খাঁচার কাছে এলো।
আরে ভাগ্নে, এখানে খাঁচায় বসে কি করছিস? আমি এদিকে তোর চিন্তায় খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, আর তুই একদিনে তো অনেক মোটা হয়ে গেছিস।
না, মামাকে বলা যাবে না আমি যে ফাঁদে পড়ে মার খেয়ে এত মোটা হয়েছি। মামা আর বলিস না, আমি রাজার মেয়ে রানীকে বিয়ে করব না, রানী আমাকেই বিয়ে করবে, ছাড়বেই না। তাই রাজা আমাকে অনেক খাতির যত্ন করেছে, এর জন্য একদিনেই অনেক মোটা হয়েছি।
ভাগ্নে, আমার অনেক দিনের শখ আমি রাজার মেয়েকে বিয়ে করব।
মামা না, তাই কি হয়? তুমি যে রাগী, শালাশালিরা শয়তানি ফাজলামি করলে তুমি সইতে পারবে না, রাগ করে অঘটন না ঘটিয়ে ফেলো, আর রাজা আমাকে তখন ছাড়বে না, মেরেই ফেলবে।
না ভাগ্নে, রাগ করব না, আমি রাজার মেয়েকে বিয়েই করব।
ঠিক আছে, তুমি যখন ছাড়বেই না, কি করার, তুমিই রানীকে বিয়ে করো।
পরে বাঘ খাঁচার দরজা খুলে শিয়ালকে ছেড়ে দেয় এবং নিজেই খাঁচার ভেতরে গিয়ে থাকে রানীকে বিয়ে করার জন্য। পরের দিন গ্রামে গতকালের ন্যায় হৈ হৈ উঠল, শিয়াল বাঘ হয়েছে। আর তাই গ্রামবাসী লাঠিসোঁটা নিয়ে বাঘকে মারতে গেল। বাঘ প্রথমে মার খেয়ে ভাবছিল শালাশালিরা হয়তো শয়তানি করছে, কিন্তু পরে মার সহ্য করতে না পারায় খাঁচা ভেঙে জীবন বাঁচিয়ে পালিয়ে গেল এবং বিয়ে করার স্বাদ মিটল। আর ওইদিকে মামা ভাগ্নের দেখা কোথায় মিলল এবং বাঘ মামা শিয়ালকে কি বাই করলো তা নিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্ত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী নতুন ভিডিও সহজেই পেতে পারো। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ।